Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ছেলের বার্থডেতে যা গিফট পেয়েছে সেই গিফটগুলো আনবক্সিং করব। আর আমরাও দেখিনি ভালো করে, তো আমরাও দেখব। ভাবছি চলো তোমাদের সামনেই দেখি, তোমাদেরকেও দেখাই, আমরাও দেখি। বিশেষ করে ভাগ্নি তো দেখার জন্য ভীষণ এক্সাইটেড, তাই জন্য আর কি ভাগ্নির জন্যই বিশেষ করে এখনই বসলাম আনবক্সিং করতে। তো এটার ভেতরে কি আছে এটা দেখার জন্য ভাগ্নির মাথা নষ্ট। তো এটা লাস্টে দেখাচ্ছি, চলো এক এক করে আগে সবগুলো দেখাই। ফার্স্টে একটা করে দেখাই, হ্যাঁ, তারপর সব দেখাবো। আমি কি দেখাবো, আমার ছেলেই দেখাচ্ছে। কোথা থেকে শুরু করবো আমি বুঝেই পাচ্ছি না, বাবু সব এলোমেলো করে দিচ্ছে। না ওখানটা বাজাও। তো এখানে ফার্স্টে দেখাচ্ছি, এটা আমাদের ওই বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে ছেলেকে এই ড্রেসটা দিয়েছে। এই যে রেড কালার এই গেঞ্জিটা, আর হাতের এখানে জিন্স কাপড়ের মতো ডিজাইন, এই যে রেড কালার। আর এর সঙ্গে আছে এই যে একটা জিন্স প্যান্ট। বাবা কি বাজাও এগুলো। তো সেকেন্ড দেখাচ্ছি আরো একটা ড্রেস। এই ড্রেসটা বাবুর একটা আছে গ্রিন কালারের, তো এটা আমার বরের বন্ধু দিয়েছে। এই যে দেখো ইডিট কালারের, খুব সুন্দর মিষ্টি কালারটা। আর এর সঙ্গে আছে এই যে একটা জিন্স প্যান্ট। এই ড্রেসটা বাবুর একটা আছে গ্রিন কালারের, আর এটা একটু ক্রিম ক্রিম কালার, বেশ ভালো লাগে। এ বাবা এগুলো খেতে হয় না। তারপর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ভাগ্নির বাবা দিয়েছে আর কি, মানে ছদ্দিরা দিয়েছে। ইস পাপা, ছদ্দিরা দিয়েছে।
হাই,
এই যে দেখো এরকম একটা অফ হোয়াইট কালারের একটা টি শার্ট, জানি তো, দাঁড়াও দেখাই আগে।
এগুলো আমরা
আর এর সঙ্গে এরকম একটা রেড রেড মেরুন টাইপের আর কি, মেরুন কালারের প্যান্ট এই গেঞ্জির সঙ্গে সেট। বাবা ছেলের জন্য আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি, এত শব্দ করছে।
এটা এটা
আর এখানটায় একটা এখানটায় একটা গাড়ির মতো আছে, ব্যাটারিও আছে ভেতরে। এটা হয়তো রিমোট কন্ট্রোল একটা গাড়ি। তো এটা বাবুকে দিয়েছে আমার বরের একটা বন্ধু, আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো চলো আমি এটা খুলে তোমাদেরকে দেখাই। এই দেখো সুদীক্ষা, এখানে একটা রিমোট কন্ট্রোল গাড়ি আছে বাবু।
এখানেও তাই,
এটা পরে, আগে এটা দেখাই ভাইকে, তোমাকেও দেখাই। এটা তো তুমি দেখোই নাই, ছোট থেকে বড় হবে। এই দেখো কতগুলো ব্যাটারি দিয়ে দিয়েছে, দেখেছ?
বড় থেকে ছোট। হুম,
পাঁচটা ব্যাটারি আছে এর মধ্যে। দাঁড়াও পাপা দাঁড়াও, হাত কেটে যাবে।
এগুলো আমারও ছিল।
তাই এই যে বাহ, খুব সুন্দর একটা এই যে গাড়ি, এই যে রিমোট কন্ট্রোল একটা গাড়ি।
হুম, ভাঙতে পড়ে।
আমার ছেলে এটা নেওয়ার জন্য মাথা খারাপ, চোখে মুখে লেগে যাবে বাবা, এখন না।
আর পাঁচটা।
পাপা এখানে বসো বসো, কথা বলে না, দাঁড়াও।
এক দুই তিন চার পাঁচ।
এই যে এটা দেখাই এখন। এখানটায় আছে একটা রিমোট কন্ট্রোল কার। এটা হচ্ছে দিয়েছে আমার হচ্ছে শাশুড়ি মায়ের বোনের ছেলে। দাঁড়াও পাপা, তোমাকেই দিব, এটা এটা বের করে তোমার হাতেই দিব, দাঁড়াও
দিবে তো, বের করে নিবি,
বের করে নেই। ও এটা আবার বাঁধা এখানটায়, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দাঁড়াও,
দিবে তো।
দিব তো বাবা। এই যে দেখো কি সুন্দর কার্ডটা, এই যে দেখো কি সুন্দর কার্ডটা দিচ্ছি।
রিমোট আছে।
সুদীক্ষা ভাইয়ের থেকে তো তুমি বেশি বাচ্চা,
আমি বাচ্চা না, বড়।
বড় তাহলে কেন তাহলে এরকম করো? তুমি তো জানো তুমি বড়।
ভাইকে দিব।
আমি এটা খুলতে পারছি না, পরে খোলা যাবে। এই যে গাড়ির হচ্ছে ইসের মতো, কারের মতো, কারের যে ঘোরানো, গাড়ি চালানোর সময় যে ঘোড়ায় কি বলে আমি জানি না, তো কারের মতো।
এই যে এইটা টিপ দিলি।
দিদি জাইমু জামাটা নিয়েই যায় নাই তো।
আমি নিয়ে যাবো বলছে, আমাকে নিতে বলছে।
ও এটা হচ্ছে জাইম্বু হচ্ছে ওর জন্য নিয়ে এসছে, মানে পুজোর ড্রেস, তো এটা ওর বড় হয়ে যাবে, তাই এটা এক্সচেঞ্জ করা হবে।
বড় হইলে তো পড়তে পারবে, রেখে দাও।
ভাইয়ের এখন হবে না, পাঁচ বছর পর পড়তে হবে।
পাঁচ বছর হইলে পড়বে।
তো চলো লাস্ট হচ্ছে এই গিফটটা, এটা দেখার জন্য ভাগ্নি কখন থেকে মানে বলছে আনবক্সিং করো আনবক্সিং করো, তো চলো এখন আনবক্সিং করো। আর ও দেখো না গাড়ি পায়া বাস বিন্দাস। এইটা দেখলে যে কি করবে বাবা, এটা তো দেখলাই না, এটা দিশা দিদি দিচ্ছে এটা তোমাকে। দাঁড়াও আমি খুলি, ভগবান এটার জন্য তখন থেকে কি তাল লাগাইছিল না। দাঁড়াও আমি খুলেই তোমাদেরকেই দিব, দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, আমি সুন্দর করে বের করে দেই, নাহলে এটা যে কিছুই নাই, এটা বাজাবে ও।
এটা
বাচ্চা কাচ্চা নিয়ে কি বার করা যায় বলো তো, এদেরকে সামলাবো না দেখাবো। ইস বাবা তুই ব্যথা পাবি রে। ওয়া ট্রেন গাড়ি পু ঝিক ঝিক।
এই দেখো,
আমি লাগাই, দাঁড়াও জয়েন করি। তো এখানটা আছে একটা ট্রেন গাড়ি, আমি জানি না কিভাবে লাগাতে হবে এটা,
এগুলো ভিতর দিয়ে লাগাতে হয়।
তো বুঝলাম কিন্তু এটা লাগানো যাবে কি না।
এই
ও না না, এটাকে সুন্দর করে সাজাতে হবে তারপরে।
তারপর
হ্যাঁ চলো আমি সাজাই আগে।
তো এখানে আছে একটা ট্রেন গাড়ি, তো এটাকে সাজাতে হবে। তো চলো সাজাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আগের একটা মিনি ভ্লগে আমি বলেছিলাম বাবুকে আমি বার্থডেতে সাইকেলটা গিফট করেছি। আর এই যে ট্রেন গাড়ি দেখতে পাচ্ছ, এই ট্রেন গাড়িটা মানে দিয়েছে আমার ছেলেকে হচ্ছে আমাদের পাশের বাড়ির এক বৌদি। তো এই ট্রেন গাড়িটা কিন্তু একটা সুইচ আছে সামনের দিকে আর কি, মাথার দিকে। তো ওইটা টাচ করলে পরে বা টিপলে পরে কি হয়, ট্রেনটা একা একাই কিন্তু ঘোরে। তো আমি না প্রথমের দিকে একদমই বুঝতে পারিনি, ভেবেছিলাম কি এমনি হয়তো হাত দিয়েই চালাতে হবে। পরে হঠাৎ করে একদিন দেখি যে না, ট্রেনটা একা একাই চলে।